আসসালামু আলাইকুম। আজকে আমরা এই টিউটোরিয়ালে এক্সেলের একটি গুরুত্বপূর্ণ ও পাওয়ারফুল ফাংশন XLOOKUP এর বেসিক একটি প্যাটার্ন দেখাবো। এখানে বাঁ পাশে যে ডেটা সেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকেই XLOOKUP ফাংশনের ব্যবহার দেখাবো। তো XLOOKUP এর ব্যবহার দেখানোর জন্য আমি ডান পাশে কিছু কলাম নেম লিখে নিলাম। তো আমরা চাচ্ছি নির্দিষ্ট একটি অর্ডার আইডি দিয়ে সেই অর্ডার আইডির বাকি ইনফরমেশনগুলো খুঁজে বের করব, যেটা মূলত লুকআপ ফাংশনের কাজ। তো বাঁ পাশের এই ডেটা সেট থেকে অর্ডার আইডি কলামে যে কোনো একটি অর্ডার আইডি কপি করি। প্রথমটি কপি করলাম, তারপর এখানে পেস্ট করলাম। এখন আমরা এই অর্ডার আইডির নির্দিষ্ট কাস্টমার নেমটি খুঁজে বের করব XLOOKUP ফাংশনের ফর্মুলা ব্যবহার করে। তো সেই জন্য আমরা কাস্টমার নেম কলামের নিচের সেলে টাইপ করব ইকুয়াল এক্স। এখানে XLOOKUP লিখতে গেলে দেখবেন যে XLOOKUP ফাংশনটি সাজেস্ট করা হচ্ছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে XLOOKUP এর ফর্মুলা ও প্যারামিটারগুলো দেখাচ্ছে। প্যারামিটারগুলো ব্যবহার করেই আমরা অর্ডার আইডি এর কাস্টমার নেম খুঁজে বের করব। এখানে lookup value, lookup array, return array এই তিনটি হলো XLOOKUP এর ফান্ডামেন্টাল প্যারামিটার। তো এখানে লুকআপ ভ্যালু হলো যে মানটি দিয়ে আমরা নির্দিষ্ট ডেটা খুঁজে বের করব। এক্ষেত্রে তো এখানে লুকআপ ভ্যালু হচ্ছে অর্ডার আইডি। অর্ডার আইডিতে আমরা ক্লিক করলাম, কমা, এরপর হচ্ছে লুকআপ অ্যারে। লুকআপ অ্যারে হলো সেই কলাম বা রেঞ্জ যেখানে আমাদের লুকআপ ভ্যালুটি আছে অথবা থাকবে। তো এখান থেকে আমরা অর্ডার আইডি কলামের শুরু থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করব, এরপর কমা, এবার রিটার্ন অ্যারে। এখন রিটার্ন অ্যারে হলো যেখান থেকে আমরা রেজাল্টটি বের করতে চাচ্ছি, অর্থাৎ যেখানে কাস্টমার নেমটি আছে সেই কলাম বা রেঞ্জ। কাস্টমার নেমটি আছে ডেটা সেটের কাস্টমার নেম কলামে, তাই আমরা এখানে কাস্টমার নেম কলামটি শুরু থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করব। এবার ব্রেকেট দিয়ে ফাংশনটি ক্লোজ করব, এন্টার। দেখুন এই অর্ডার আইডি এবং কাস্টমার নেমটি চলে এসেছে। আমরা চাইলে বাপাশের ডেটা সেট থেকে একটু চেক করে নিতে পারি। এখন আমরা চাইলে এই কাস্টমার নেমের এই প্লাস সাইনে ক্লিক করে ডান পাশে ড্রাগ করে বাকি ডেটাগুলো নিয়ে আসতে পারি। দেখা যাচ্ছে বাকি ডেটাগুলো চলে এসেছে। তবে আমাদের জন্য সবচেয়ে সেফ ওয়ে হচ্ছে XLOOKUP এর প্যারামিটারগুলোকে লক করা বা ফিক্সড করে ফর্মুলা লেখা। সেক্ষেত্রে রেজাল্ট ভুল হওয়ার ভয় থাকবে না। এটা খুবই সিম্পল, আমি আপনাদের করে দেখাচ্ছি। ডেটা সেট থেকে একটা অর্ডার আইডি কপি করি, কপি পেস্ট, এরপর কাস্টমার নেম কলামে আমি লিখব equal X L W K এখন আমরা আমাদের লুকআপ ভ্যালুকে সিলেক্ট করব। এখন আমরা সিম্পলি কিবোর্ডের উপরের এফ ফোর কিতে ক্লিক করব। লুকআপ ভ্যালুটি লক হয়ে গেল, comma lookup array. Lookup array আপনারা নিশ্চয়ই জানেন, অর্ডার আইডি শুরু থেকে শেষ সিলেক্ট করব, এফ ফোরে ক্লিক করব। দেখেন লক হয়ে গেল, কমা রিটার্ন অ্যারে। তো রিটার্ন অ্যারে হচ্ছে কাস্টমার নেম, যেহেতু আমরা কাস্টমার নেম বের করতে যাচ্ছি তো কাস্টমার নেমের শুরু থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করব। তবে এখানে কিন্তু আমরা এফ ফোর ক্লিক করব না, অর্থাৎ রিটার্ন অ্যারে আমরা কখনোই লক করব না। এখন ফার্স্ট ব্রেকেট দিয়ে ক্লোজ করব, এন্টার দেব। দেখুন কাস্টমার নেমটি কিন্তু চলে এসেছে। দেখুন এখন আমরা কিন্তু চাইলে আগের মতো ডান পাশে ড্রাগ করে বাকি ইনফরমেশনগুলো নিয়ে আসতে পারি। তবে আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমরা প্লাস সাইনে ক্লিক করে যদি নিচে ছেড়ে দিই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই রোয়ের নিচের রোয়ের ডেটাগুলো কিন্তু চলে এসেছে। কিন্তু উপরে আমরা যে নর্মাল ওয়েতে ফর্মুলাটি লিখেছিলাম এখানে যদি সিলেক্ট করে নিচে ড্রাগ করি তাহলে কিন্তু নিচের রোয়ের ডেটাগুলো দেখাবে না। এই দেখুন এখানে কিন্তু এন এ দেখাচ্ছে। XLOOKUP-এর প্যারামিটার লক করে অথবা ফিক্সড করে ফর্মুলা লেখাটাই হচ্ছে বেস্ট প্র্যাকটিস। আমরা এভাবেই করার ট্রাই করব। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, Excel দুই হাজার একুশ ভার্সন থেকে কিন্তু XLOOKUP Function সাপোর্ট করে। দুই হাজার উনিশ অথবা এর আগের ভার্সনগুলোতে কিন্তু XLOOKUP Function সাপোর্ট করবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে XLOOKUP-এর আরও ভিন্ন কোনো ইউজ কেস আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।